আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি জায়গা থেকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। সবাইকে দেখার অনুরোধ রইল। এই যে আমি দেখাচ্ছি, দেখেন, আসলে খুব মনোমুগ্ধকর একটি জায়গা, সবার খুব ভালো লাগবে। এটা হচ্ছে আসলে সাভারের স্মৃতিসৌধ থেকে ঠিক দক্ষিণ পূর্ব পাশের যে এরিয়াটা, সেই ভিতরের এরিয়াটা। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, আসলেই খুব সুন্দর। দেখলে মনে হয় যে মন প্রাণ সব জুড়িয়ে যায়। ভিতরে ঢুকে সবাই দেখবেন এই সুন্দর জিনিসগুলো। চলেন আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন, আসলে এটা কিন্তু অনেক জায়গা জুড়ে, প্রায় 84 একর জায়গার উপরে এটা অবস্থিত, আমাদের যে জাতীয় স্মৃতিসৌধ। আমি আপনাদের দেখাচ্ছি ঠিক দক্ষিণ পূর্ব পাশের যে সুন্দর একটি জায়গা আছে মাঠের মতো, দেখেন গোলাকৃতি, ওই যে দেখেন অনেক সুন্দর আসলে। অনেক সময় নিয়ে আসলে দেখতে হবে, মানে বিশাল বড় আসলে এরিয়াটা, তো এই জন্যে একটু সময় নিয়ে যাবেন সবাই। সবার কাছে রিকোয়েস্ট রইল যে সবাই দেখবেন আসলে। এখানে আসলে ভিতরে অনেক সুন্দর বিভিন্ন ধরনের ফুলে ভরপুর। ওই যে আশেপাশে দেখেন, সবাই এখানে যায় আসলে মুক্তভাবে একটু ঘোরার জন্য। মুক্ত নিঃশ্বাস, মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, আসলে খুব ভালো লাগে। মানে আমিও আসলে সম্পূর্ণটা ঘুরছিলাম না, তো আজকে ঘুরলাম এখানে এসে, ভিতরে এসে মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা আসলে যারা যারা এটার ভিতরে যান নাই তারা সবাই এখানে এসে দেখবেন, খুব ভালো লাগবে, মন কাড়ার মতো আসলে। ওই যে দেখেন এইদিকে ওইদিকে আসলে খুব সুন্দর। সবাইকে আরেকটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে এটা আসলে বর্তমানে এখন আর কি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত, জনসাধারণের জন্য, এর বাইরে আসলে নয়। তাই সবাই আসলে এই সময়ের মধ্যেই যাবেন যদি এটার ভিতরে ঘুরে দেখতে চান, কারণ অনেকেই হয়তো দূর দূরান্ত থেকে এই সুন্দর জিনিসগুলো দেখতে যায় অনেকেই। এই জন্যে টাইমটা আসলে বলে দিলাম আমি। এটা হলো বর্তমানের অবস্থা, 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই যে দেখেন, এটা আসলে আমি চিনি না, সুন্দর একটি গাছ, আমার কাছে খুব ভালো লাগলো। এই যে দেখেন কি সুন্দর ফুল, মানে আসলেই মানে মন কাড়ার মতো।
ওই যে ছোটো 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 গোটা হয়েছে, মানে ফল হয়েছে। তো আমি জানি না কি ফল এইটা, কি ফুল। এই যে দেখেন এইদিকে আশপাশ দিয়ে সব দিকে আসলে মানে আসলেই একটা অন্যরকম পরিবেশ, খুব ভালো লাগার মতো একটা পরিবেশ। এই যে দেখেন কত সুন্দর ফুল, মানে বিভিন্ন ভ্যারাইটিস আসলে ফুলে ভরপুর। তো যাই হোক, যেটা বলতেছিলাম, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে, তো এই জন্য টাইমটা আসলে খুব একটা জরুরি বিষয়। অনেক দূর থেকে এসে যদি না দেখতে পারে তখন কিন্তু মনটা আসলে একটু খারাপ লাগে। তো এই জন্য আপনারা টাইমটা মনে রাখবেন, বর্তমানের এই টাইম 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো যাই হোক, এই সুন্দর দৃশ্যটা যে আজকের স্মৃতিসৌধের ভিতর থেকে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন কীরকম লাগলো আপনাদের। আর যারা আসলে গিয়ে দেখেন তারা তো দেখেন, তারা বুঝতে পারবেন আসলেই কত সুন্দর, কত মনোমুগ্ধকর। আমি যে বলতেছি আসলে কতটুকু সত্য, তো যারা এটার ভিতরে গেছে তারাই শুধু বুঝতে পারবে, বলতে পারবে। তো এই জন্য আসলে দূর থেকে হয়তো অনেকেই যায় নাই, অনেকেই যেতেও পারে না। আসলে অনেকেই হয়তো দূর থেকে আসার ইচ্ছা থাকলেও আসতে পারে না। তো এই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে সেই সব মানুষের জন্য তারা যেন অনায়াসে আজকের এই ভিডিওটা দেখতে পারে, সেজন্য সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।